আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি জার্মানের একটা শাক বলতে গেলে ওটা বাংলাদেশি স্টাইলে রান্না করে দেখাবো। আমি এখানে একটা কড়াই নর্মালি যেভাবে নেই, গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। তারপরে হালকা পরিমাণ এখানে লবণ দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে আগে থেকে কিছু কুচি করে রেখেছিলাম আলু, তো কুচি করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা পেঁয়াজের সাথে একসাথে ভেজে ফেলবো, তাহলে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে পারফেক্টভাবে সিদ্ধ করার পরে এখানে আমি কিছু পরিমাণ হচ্ছে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। নর্মালি হচ্ছে আমি মরিচ এখানে খুব কমই খাই, তো মাঝে মাঝে হচ্ছে দেই। আর এটা হচ্ছে একটা হচ্ছে Spinat পুঁই শাক যেটাকে বলে, এটা এডেকার একটা পুঁই শাক। তো আজকে আমি এটাই রান্না করব। তো এটা আলুটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পুঁই শাকটাকে এখানে দিয়ে দিব। আর জার্মানিতে হচ্ছে আলুর ধরন অনেক রকম হয়, কিছু আলু আছে একদম গলে যায়, আবার কিছু হচ্ছে ভাজি করার পরে যেমন হালকা একটু শক্ত থাকে বাট সিদ্ধ হয়। এখন এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি যে পুঁইশাক যেগুলো আছে এগুলোর সাথে দিয়ে দিব। পুঁইশাক আর আলুর কম্বিনেশন এটার সাথে খুব ভালো যায়। আর এখানে হচ্ছে এই পুঁইশাকটা এখানে ফ্রোজেন করা পাওয়া যায়, আমি হচ্ছে প্রায় সময় এটা কিনি, এটা হচ্ছে টেস্টটা অসাধারণ হয়ে থাকে। তো এটা বরফটা যখন গলে যাবে তো প্রায় এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আলু আর এটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। নর্মালি হচ্ছে আলুটা যখন অনেকটা সিদ্ধ হয়ে আসে পেঁয়াজ ভাজার সাথে সাথেই, তারপরেই হচ্ছে আমি পুঁইশাকটা দিই। পুঁইশাক দেওয়ার পরে আস্তে আস্তে করে একটু পরপর হচ্ছে নেড়ে দেখতে হবে। যখন এটা একদম গলে মেল্ট হয়ে যাবে আর হালকা একটু তেল উপরের দিকে উঠে আসবে, আর একটু সবুজ সবুজ রাখবো আমি, কারণ বেশি হয়ে গেলে আবার হচ্ছে বলে যে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। যাই হোক, তো এই অবস্থায় আমি রাখার পরে আমার এটা হয়ে গেছে। আর এটার টেস্ট অসম্ভব রকম সুন্দর। আর দেশের খাবার তো এইভাবে সরাসরি পুঁইশাক পাই না, তো এখানের যে পুঁইশাক, যে ফ্রোজেন পুঁইশাকটা এইভাবে আমি রান্না করি, এটার টেস্টটা অসাধারণ। তো সেটাই হচ্ছে আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে জার্মানি সম্পর্কে, তো উইদাউট এনি হেজিটেশন আমাকে কমেন্টস করতে পারেন। আমি হচ্ছে ইনশাল্লাহ ফ্রি হয়ে সময় মতো সব পারফেক্টভাবে ডিটেলসে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।